Please like, subscribe and share করুন আপনাদের চ্যানেল। সুষ্ঠু চিকিৎসা পরিষেবায় বিশ্বাস ও ভরসার আর এক নাম বালাজি ডায়াগনস্টিক। পরিচ্ছন্ন পরিবেশ, দায়িত্বশীল ব্যবস্থাপনা ও অভিজ্ঞ চিকিৎসকদের উপস্থিতিতে এখানে ইসিজি, আলট্রাসোনোগ্রাফি, ইকোকার্ডিওগ্রাফি করা হয়। রক্ত, মলমূত্র সহ প্যাথোলজিক্যাল পরীক্ষার ব্যবস্থাও রয়েছে। পরিবারের সুচিকিৎসার জন্য অবশ্যই আসুন বালাজি ডায়াগনস্টিকে, ভাতার বাজার সৎসঙ্গ আশ্রমের সন্নিকট, পূর্ব বর্ধমান। আমাদের আরও একটি শাখা হসপিটাল রোড, কাঁটার সমবায় সমিতি মার্কেট, সোদখালী, ভাতার, পূর্ব বর্ধমান।
বর্ধমান জেলায় এখন ওই মাস্টারদের নিয়ে কেউ করতে পারে না।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে মঙ্গলকোট ব্লক তৃণমূল শিক্ষক সংগঠনের উদ্যোগে একটি আলোচনা সভার আয়োজন। মঙ্গলকোট ব্লক সভাপতি অপূর্ব চৌধুরীর নেতৃত্বে মঙ্গলকোট ব্লক শিক্ষক সংগঠনের সৌজন্যে কৈচর ব্লক তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। দেখছেন সেই আলোচনা সভার ছবি satdin sangbad-এ। বিদ্যালয়ের উন্নয়ন, পানীয় জলের সুবিধা, শিক্ষা গৃহের উন্নতিকরণ, শিক্ষকদের অগ্রগতি, সমগ্র শিক্ষার পরিকাঠামোর উন্নতি প্রভৃতি বিষয় নিয়েই আলোচনা হয় এদিনের সভায়। সেই সভার ছবি আমরা তুলে ধরছি satdin sangbad-এ। আরও একবার জানিয়ে রাখি, তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস ছিল পয়লা জানুয়ারি। সেই প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করেই নানান ধরনের উদ্যোগ নেওয়া হচ্ছে। মঙ্গলকোট ব্লক তৃণমূল শিক্ষক সংগঠনেরও একটি উদ্যোগ আলোচনা সভার। সেই আলোচনা সভায় অনুষ্ঠিত হল সোমবার মঙ্গলকোটের ব্লক সভাপতি অপূর্ব চৌধুরীর নেতৃত্বেই মঙ্গলকোট ব্লক শিক্ষক সংগঠনের সৌজন্যে কৈচর ব্লক তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে অনুষ্ঠিত হল আলোচনা সভা। দেখছেন সেই আলোচনা সভার ছবি satdin sangbad-এ। ব্লক সভাপতি অপূর্ব চৌধুরী বলেন, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে বাংলার শিক্ষা ব্যবস্থার সমগ্র উন্নয়ন হয়েছে। কন্যাশ্রী, শিক্ষাশ্রীর মতন বিভিন্ন প্রকল্প বাংলার শিক্ষার মানকে বিশ্বের দরবারে তুলে ধরেছে, আলোকিত করেছে বলা যায় শিক্ষাকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমরা ছিলাম, এখন আছি এবং আগামী দিনেও থাকব। শিক্ষকরা সমাজ কল্যাণে যেভাবে এগিয়ে আসেন, ঠিক তেমনই আগামী বিধানসভায় তাদেরকে আমরা পাশে পাবো বলে আশা রাখেন তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির কাটোয়া মহকুমা সভাপতি আবু বক্কর। এমনটাই কিন্তু জানা যাচ্ছে এদিনের সভা থেকে। দেখছেন সেই সভার ছবি satdin sangbad-এ।
যে সরকার থেকে প্রথম বলা হয়েছিল পাড়ায় পাড়ায় পঠন পাঠন, আমরা তিনটে সার্কেলই কিছু কিছু গ্রামে করেছিলাম।
এদিন উপস্থিত ছিলেন মঙ্গলকোট ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি অপূর্ব চৌধুরী ছাড়াও তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি কাটোয়া মহকুমা সভাপতি আবু বক্কর, মঙ্গলকোট পঞ্চায়েত সমিতির সভাপতি দীপা ঘোষ, মঙ্গলকোট ব্লক সাধারণ সম্পাদক মুন্সি রেজাউল হক, ক্ষীরগ্রাম অঞ্চল সভাপতি মেহবুব চৌধুরী, তৃণমূল কিষাণ ক্ষেত মজদুর কমিটির সভাপতি গিরিলাল মুখার্জি, কৈচর এক নম্বর পঞ্চায়েত প্রধান সুফল প্রধান সহ মঙ্গলকোট ব্লক তৃণমূল শিক্ষক সংগঠনের বিশিষ্ট নেতৃত্ব। আপনারা দেখছেন সভার ছবি satdin sangbad-এ। যে সভা মূলত তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষেই আয়োজিত হয়েছে এবং ব্লক তৃণমূল শিক্ষক সংগঠনের উদ্যোগেই এই সভা, তবে নেতৃত্ব দিয়েছেন মঙ্গলকোট ব্লক সভাপতি অপূর্ব চৌধুরী। আর সেই সভার ছবি আমরা তুলে ধরছি satdin sangbad-এ।
প্রথমেই যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা এসছেন মঙ্গলকোট ব্লক তৃণমূল।
আমাদের আজকে আমাদের মাননীয় আমাদের যে মুখ্য সচেতক পার্থ চ্যাটার্জি ঘোষণা করেছিলেন যে আমাদের পয়লা জানুয়ারি থেকে সাতই জানুয়ারি পর্যন্ত পার্টির যে জন্মদিন, প্রত্যেক দিন এক একটা করে প্রোগ্রাম করতে হবে। আমরা প্রথম দিন পার্টির জন্মদিন পালন করেছি, তারপর দিন ক্ষীরগ্রাম মহিলা মিছিল করেছি, কাল কাঁটারিয়ায় সিপিএম থেকে বিজেপি থেকে বহুজনাকে জয়েনিং করেছি। আজ প্রাইমারি স্কুলে মাস্টারদের তাদের একটা ইউনিয়ন থেকে আজকে একটা মিটিং করা হলো। মাস্টারদেরকে, মাস্টার হচ্ছে শিক্ষার একটা স্তম্ভ, এবার সমাজে তাদের প্রতি তাদের একটা দায়বদ্ধতা আছে, তাদেরকেও মান্যতা দেয় সব মানুষ। সেই জন্যে বলা হয়েছে যে তারা যেন আসে এবং মমতা ব্যানার্জির ওপর তাদের যে আস্থা আছে, আজকে তাদের উপস্থিতি হাত দেখে বোঝা যাচ্ছে যে না, মঙ্গলকোটে বা পশ্চিমবাংলার মমতা ব্যানার্জির প্রতি তাদের আস্থা আছে।
আজকের এই আলোচনা সভায় কি বার্তা পেলেন?
আজকে আলোচনা সভায় যে আমাদের মাস্টাররা যেমন আছে, আপনারা যেমন চারিধারে যেমন করোনার মোকাবিলার জন্য প্রত্যেক রাজ্য সরকার মাইনে ঠিকমতো পেমেন্ট করতে পারে না, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তেমনি কারোর মাইনের কোনো কাটেন নাই। উল্টো আমাদের আজকে যে মানে মাস্টারদের যে সমস্যাগুলো ছিল, স্কুলে যে ইয়েগুলো ছিল, সেগুলো সবই উনি সমস্যার সমাধান করে দিয়েছেন। তাই আগামী দিনে এই উন্নয়নের ধারাটাকে বজায় রাখতে গেলে মাস্টারদেরও তো একটা দায়বদ্ধতা আছে যে যেন আগামী নির্বাচনে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ক্ষমতায় থাকে, তার জন্য তাদেরও একটা দায়বদ্ধতা থাকে। এই ওই সুফ এই সুফলগুলো পেতে গেলে তাদেরও তো একটা অংশীদার হতে হবে। তাই তারা সবাই সমবেত হয়েছে এবং তাদের সমবেত হয় আমি খুশি। সবাই যেমন অত মোদি ঝড়ে উনত্রিশ হাজার জিতেছি, আমরা বিধানসভায় পঞ্চাশ হাজার ভোটে জিতব।
আমাদের মঙ্গলকোটের গর্ব, মঙ্গলকোটের সুখ দুঃখের সাথী মাননীয় অপূর্ব চৌধুরী নেতৃত্বে আমরা আজকে শিক্ষক মহাশয়দেরকে নিয়ে আমরা একটা আলোচনা সভায় বসলাম আমাদের মঙ্গলকোট ব্লক তৃণমূল কংগ্রেস যে কার্যালয়, সে কার্যালয়ে কৈচরে।
কি লক্ষ্য নিয়ে আজকের এই আলোচনা সভা?
আপনারা সকলেই জানেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের নির্দেশে, সর্বোপরি আমাদের তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির রাজ্য সভাপতি অশোক রুদ্র মহাশয়ের নেতৃত্বে এবং অপূর্ব চৌধুরী মহাশয়ের সহযোগিতায় আমরা আজকে শিক্ষক সংগঠন, তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠন, আমরা আজকে কৈচরে আমরা আলোচনা সভায় বসছিলাম। আমরা এইটাই শিক্ষক মহাশয়দেরকে বললাম যে আগামী যে দু হাজার একুশ সালে যে আমাদের বিধানসভা নির্বাচন, এই নির্বাচনে আমাদের মামাটি মানুষের নেত্রী, আমাদের জননেত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার আমরা তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হিসেবে আমরা দেখতে চাই। তিনি যে সমস্ত উন্নয়নমূলক কাজ করেছেন, সেই কাজের জন্যে আমরা ওনাকে অভিবাদন জানাই।
ওনার পরামর্শে আমাদের রাজ্য সভাপতি অশোক রুদ্র মহাশয় বিভিন্ন জনসচেতনামূলক যে কর্মসূচি তিনি নিয়েছিলেন, আমাদের প্রথম কর্মসূচি ছিল সব শুনে মাস্টারমশাই। করোনা নামক একটা ভাইরাসের জন্য আমরা এক হাজারটি টিম আমরা ওই একেবারে নিম্ন মধ্যবিত্ত পাড়ায়, একেবারে আদিবাসী পাড়ায়, দাস পাড়ায় আমরা গিয়ে তাদেরকে বুঝিয়ে এসেছি মাস্টারমশাইরা যে করোনা ভাইরাসটা কী, কীভাবে মানুষের মধ্যে প্রবেশ করে, কী করে এটাকে প্রতিরোধ করা যায়, এই সমস্ত জিনিস আমরা মাস্টারমশাইরা বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দিয়ে এসেছি মানুষদের কাছে। আমাদের পরবর্তী যে কর্মসূচি ছিল এই করোনা ভাইরাসের জন্য আমাদের মহকুমাতে যে হাসপাতাল আছে সেই হাসপাতালে রক্তের সংকট দেখা দিয়েছিল। সেই সংকটকে মেটাবার জন্য আমরা একশো তিরিশটা মতো আমরা ক্যাম্প করেছিলাম বিভিন্ন চক্রে চক্রে। আমাদের পূর্ব বর্ধমান জেলায় আমাদের কাটোয়াতেও ক্যাম্প হয়েছে, আমাদের দাঁইহাটে ক্যাম্প হয়েছে, আমাদের কৈচর কার্যালয়ে আমরা ক্যাম্প করেছি, আমরা বর্ধমান সদর আরবান টুয়েতেও আমরা আমরা ক্যাম্প করেছি রক্তের। এরপরে আমাদের যে কর্মসূচি সেটা ছিল রিলিফ ফান্ড। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা রিলিফ ফান্ড, সেই রিলিফ ফান্ডটা আমাদের প্রাথমিক শিক্ষক মহাশয়রা ছ কোটি টাকা মতো আমরা তুলে দিয়েছি ওই যে সমস্ত মানুষরা খেতে পায় না তাদের জন্য। এবং আমফান নামক আরেকটা যখন ঝড় দেখা দিয়েছিল, সেই ঝড়ে বিধ্বস্ত এলাকা সুন্দরবন অঞ্চলেও সেখানেও আমরা মানুষদের পাশে দাঁড়িয়েছিলাম। আমরা সেখানেও প্রাথমিক শিক্ষকরা কম করে কুড়ি লক্ষ টাকা দিয়ে তাদেরকে সহযোগিতা করছি, তাদেরকে খাবার পৌঁছে দিয়ে এসেছি আমরা আমাদের অশোকদার নেতৃত্বে। এর পরবর্তীকালে আমাদের যে কর্মসূচি সেটা হচ্ছে চলুন মাস্টার সেই বাড়ি বাড়ি। আমরা এই কর্মসূচি এখন করছি। আমরা মানুষের পাশে আমরা থাকতে চাই, আমরা দিদির পাশে আমরা শিক্ষক মহাশয়রা আমরা থাকতে চাই। দিদি আবার আমাদের দু হাজার একুশ সালে আমাদের এই বিধানসভা নির্বাচনে আবার পুনরায় মুখ্যমন্ত্রী হোক, আমরা এটি চাই। আমরা ওনার পাশে আমাদের শিক্ষক সংগঠন, আমরা শিক্ষক মহাশয়রা ওনার পাশে আমরা থাকবো।
ভর্তি চলিতেছে। আপনার শিশুর মনকে জাগ্রত করে সম্পূর্ণ উন্নত মানের শিক্ষা প্রদান করতে ভাতার ব্লকের অত্যাধুনিক ইংরাজি মাধ্যম স্কুল ভাতার হিলভিউ পাবলিক স্কুল। অত্যাধুনিক পরিবেশ, উন্নত মানের পরিকাঠামোয় সম্পূর্ণরূপে সিবিএসই সিলেবাসের মাধ্যমে ছাত্রছাত্রীদের প্লে গ্রুপ থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত যত্ন সহকারে পড়ানো হয়। রয়েছে হিন্দি ভাষা শিক্ষার ব্যবস্থাও। ইংরাজি মাধ্যমের পাশাপাশি এবছর থেকে শুরু হয়েছে বাংলা মাধ্যমের ব্যবস্থাও। অঙ্কুর থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত বাংলা মাধ্যমে শিক্ষার ব্যবস্থা রয়েছে। পড়াশোনার পাশাপাশি নৃত্য, সঙ্গীত, অঙ্কন ও যোগা শিক্ষার সুবন্দোবস্ত রয়েছে। প্রতি মাসে রয়েছে আধুনিক হেলথ চেক আপের ব্যবস্থা। দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বিশেষ ছাড়ের ব্যবস্থা। রয়েছে উন্নত যোগাযোগ ব্যবস্থাও। ভাতার বাজার, বলগোনা, মুরাতিপুর, নতুনহাট, দেবপুর, কামারপাড়া, করজনা, সুনুর, কুবাজপুর, কুরমুন, খেরুর এবং নাসিগ্রাম থেকেও ছাত্রছাত্রীদের সুষ্ঠুভাবে যাতায়াতের ব্যবস্থা রয়েছে।
তাহলে আর দেরি কেন? আপনার সন্তানের সুনিশ্চিত ভবিষ্যতের জন্য আজই আসুন ভাতার হিলভিউ পাবলিক স্কুলে, ভাতার fire brigade road, rail gate সন্নিকট, পূর্ব বর্ধমান। যোগাযোগ eight double one double six two three six nine four. আমাদের আরও একটি নম্বর nine double seven five one double six seven two one.
নিত্য নতুন প্রযুক্তি নিয়ে আন্তর্জাতিক মানের চিকিৎসা পরিষেবা এখন পূর্ব বর্ধমানের ভাতারে। Ultrasonography, echocardiography, digital X ray, three channel digital E C G, modern digital pathology চিকিৎসার জন্য আজই আসুন জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত সংস্থা সেবালয় পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে, ভাতার বাজার, কদমতলা, পূর্ব বর্ধমান।